Hi, good morning guys. আজ তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, Set Dosa। অনেকে দেখেছো কীভাবে বানায়, দেখো। যারা বাড়ি বানাতে চাও তারা কমেন্ট করো, আমি শেফের সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দেবো, তোমাদের অনেক কিছু শিখিয়ে দেবে। খুব সুন্দর বানান উনি ধোসা। তো দেখো কীভাবে ধোসা বানাচ্ছে। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করো, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও প্লিজ। এটা হচ্ছে Set Dosa, কত সুন্দর লাগছে। এটা আজকে ব্রেকফাস্ট, এতে এখনো পড়বে জিনিস। একটু বলে দাও কি কি দিচ্ছ, শুধু হাসে। কি কি দিচ্ছ একটু বলে দাও। না, যারা বানাবে বাড়িতে ট্রাই করবে, বাঙালিরা যারা বানাতে জানে না তারা ট্রাই করবে। এর মধ্যে কি আছে? এটা কোরিয়ান্ডার আছে, আর কি ধনে পাতা আছে, আর এটা গাজর না? আচ্ছা, এবার যাচ্ছে অয়েল। এটা খুবই ভালো একটা সুস্বাদু খাবার, যারা এখনও ট্রাই করোনি একবার ট্রাই করবে। সাউথের খুব একটা টেস্টি খাবার এটা, আমার তো ভালো লাগে। আর আমাদের শেফ তো খুবই সুন্দর বানায়। তো যারা এখনও খাওনি খেয়ে দেখবে। ব্রেকফাস্টের জন্য তো খুবই ভালো, হেলথের জন্যও ভালো, তো ওই জন্য একবার ট্রাই করে দেখতে পারো সবাই। আর আমাকে কমেন্ট করবে, আমি শেফের নাম্বার বলে দেবো। উনি অনেক ধোসা জানেন, অন্তত 200-300 ধোসার জানা আছে ওনার। Thank you.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
I am busy. Take photo. তো প্রথমে জল দিয়ে নিতে হয়, তারপরে যাই হোক। আর এটা হচ্ছে ধোসা বাটার।
আচ্ছা মাস্টার শেফ, একটা কথা, সবার প্রশ্ন আছে একটা, যে মানে যে ধোসা বাটারটা এটা কি দিয়ে হয় অ্যাকচুয়ালি, কি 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 জিনিস দিয়ে তৈরি হয়? হ্যাঁ না অবশ্যই, মানে বাটার না, এটা তো বলা যেতেই পারে। তোমার সিক্রেট মশলা তো আমি জিজ্ঞেস করছি না যে তোমার কি দাও টেস্ট করার জন্য। মানে এটা কি উড়দ ডাল আর
উড়দ ডাল, চাল।
আচ্ছা রাইস পাউডারও লাগে তাই তো? তারপরে গ্রাইন্ড করে রেখে দিতে হবে তাই তো? যাক, thank you আমাকে একটু সময় দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
Wow! Beautiful!